হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো খনিজ তেলের ব্যবহার ও গুরুত্ব। আমাদের এই চ্যানেলে অসংখ্য পড়াশোনার ভিডিও আছে, যে ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এই পড়াশোনার ভিডিওগুলো তোমাদের জ্ঞান বাড়াতে অনেকটাই সাহায্য করবে। তাহলে বাকি কথা থাক, চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। খনিজ তেলের ইংরাজি প্রতিশব্দ হলো petroleum. এর উৎপত্তি লাতিন শব্দ পেট্রো অর্থাৎ শিলা এবং ওলিয়াম অর্থাৎ তেল থেকে এসেছে। এই খনিজ তেল কিভাবে তৈরি হয়? দেখো, সমুদ্রে যখন বড় বড় তিমি মাছ বা বড় বড় প্রাণী মারা যায়, তখন সমুদ্রে মারা যাওয়ার পর সেগুলি কোনো একটি সমুদ্রের নিচু জায়গায় জমা হয়। এরপর এর ওপর থেকে মাটি, বালি এগুলো চাপা পড়ে। চাপা পড়ার পর এই প্রাণীর দেহগুলি মাটির অনেক নিচে চলে যায়। এই প্রাণীর দেহ কী দিয়ে তৈরি ছিল? প্রোটিন, ফ্যাট এগুলো দিয়েই তো তিমি মাছ এবং অন্যান্য বড় প্রাণীগুলো তৈরি ছিল। এবার যখন এই মৃত প্রাণীর দেহগুলো মাটির তলায় চাপা পড়ে গেল সমুদ্রের নিচে, তখন এই দেহের প্রোটিন ফ্যাটগুলি আলাদা হয়ে তেল তৈরি হলো, যেটা হলো খনিজ তেল বা petroleum. স্থলভাগেও অনেক জায়গাতে বিভিন্ন প্রাণী বা উদ্ভিদের দেহাবশেষ চাপা পড়ে বহুদিন মাটির তলায় থাকতে থাকতে সেটা তেল হতে পারে, খনিজ তেল বা petroleum. এই খনিজ তেল বা petroleum সমুদ্রের তলা থেকে বা মাটির নিচ থেকে পাইপ খুঁড়ে তোলা হয়। খনিজ তেল যখন মাটির তলা থেকে তোলা হয় তখন একটি কাদার মতন তরল থাকে কালো রঙের। এরপর এই খনিজ তেল থেকে বিভিন্ন পদার্থগুলিকে আলাদা আলাদা করা হয়। পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলি আলাদা আলাদা করা হয়। এছাড়াও খনিজ তেল থেকে বিভিন্ন উপজাত দ্রব্য পাওয়া যায়, যেগুলিকে আলাদা করে নেওয়া হয়। এই খনিজ তেলের ব্যবহারগুলি হলো পরিবহনের কাজে। খনিজ তেল বা তেলজাত পদার্থ পেট্রোল, ডিজেল এর সাহায্যে বাস গাড়ি, মোটর, ট্রাক, বিভিন্ন ট্রাক্টর, মোটর সাইকেল, rail engine, জাহাজ ও স্টিমার চালানো হয়। তাহলে কি বিভিন্ন যানবাহন চালাতে খনিজ তেল ব্যবহার করা হয়। তাপবিদ্যুৎ উৎপাদনে খনিজ তেল থেকে প্রাপ্ত ডিজেল তাপবিদ্যুৎ উৎপাদনের কাজে লাগে। অর্থাৎ এই যে খনিজ তেল, খনিজ তেলকে পোড়ানো হয়, পোড়ানোর পর যে তাপ পাওয়া যায় সেই তাপকে কাজে লাগিয়ে বিদ্যুৎ অর্থাৎ কারেন্ট তৈরি করা হয়। আলো জ্বালাতে তাপবিদ্যুৎ উৎপাদনে বিদ্যুৎ যেখানে পৌঁছায়নি সেখানে আলো জ্বালাতে এবং সেখানে শীতের দেশগুলিতে ঘর গরম রাখতে তাপ তৈরি করতে খনিজ তেল ব্যবহার করা হয়। এই খনিজ তেলের সাহায্যে আগুন জ্বালানো হয়, যা দিয়ে আলো হয় এবং তাদের শীতের দেশের লোকেদের ঘর গরম থাকে। যন্ত্রপাতি সচল রাখতে, যন্ত্রপাতি সচল রাখতে এবং যন্ত্রপাতির ঘর্ষণজনিত ক্ষয়ক্ষতি রোধ করতে খনিজ তেল ব্যবহার করা হয় এবং খনিজ তেলের বিভিন্ন উপজাত দ্রব্য যেমন গ্রিস, ভেজলিন এগুলো ইউজ করা হয়। বিভিন্ন যন্ত্রপাতি ঘষা ঘষায় ক্ষয় হয়ে যেতে পারে, সেই ঘষা জায়গাগুলোতে তোমরা দেখবে বাইকের দোকানে বা সাইকেলের দোকানে বা অন্যান্য যন্ত্রপাতির দোকানে এই খনিজ তেল ব্যবহার করা হয়ে থাকে।
সামরিক প্রয়োজনে যুদ্ধজাহাজ, ট্যাঙ্ক, যুদ্ধ বিমান ইত্যাদি চালাতে খনিজ তেল বা তেলজাত সামগ্রী ব্যবহার করা হয়। অর্থাৎ যুদ্ধের সময় যে সাবমেরিন বা যুদ্ধজাহাজ বা ট্যাঙ্ক বা যুদ্ধ বিমান চালানো হয় তাতে খনিজ তেল ব্যবহার করা হয়। রাস্তা তৈরিতে খনিজ তেলের উপজাত দ্রব্য পিচ দিয়ে পাকা রাস্তা তৈরি করা হয়। রাস্তা তৈরির সময় যে কালো রঙের পিচ বা আলকাতরা ব্যবহার করা হয় সেগুলো কিন্তু খনিজ তেল থেকেই পাওয়া যায়। শিল্পের কাঁচামাল রূপে খনিজ তেলের উপজাত দ্রব্য ন্যাপথা, পেট্রোকেমিক্যাল শিল্পের প্রধান কাঁচামাল। এছাড়াও কৃত্রিম তন্তু, সার, কীটনাশক, ডিটারজেন্ট, প্লাস্টিক, কৃত্রিম রাবার প্রভৃতি অসংখ্য ধরনের শিল্পের কাঁচামাল এই খনিজ তেলের উপজাত দ্রব্য দিয়েই তৈরি করা হয়। তাহলে কি খনিজ তেল থেকে এমন এমন জিনিস পাওয়া যায় যেগুলো দিয়ে সার তৈরি করা হয়, কীটনাশক তৈরি করা হয়, যেগুলি চাষের জমিতে দেওয়া হয়। এছাড়াও ডিটারজেন্ট পাউডার তৈরি করা হয় যেগুলো দিয়ে আমরা জামাকাপড় কাচি, প্লাস্টিক, কৃত্রিম রাবার এগুলো তৈরি করার জন্যও কিন্তু খনিজ তেল থেকে যে উপজাত দ্রব্য পাওয়া যায় সেগুলো ব্যবহার করা হয়। অন্যান্য কাজে খনিজ তেল শোধন করার সময় প্রাপ্ত মোম দিয়ে মোমবাতি প্রস্তুত করতে এবং ভ্যাসলিন ত্বক রক্ষার কাজে ব্যবহার করা হয়। এই খনিজ তেল থেকে বা petroleum উত্তোলন করার সময় যে উপজাত দ্রব্যগুলো পাওয়া যায় তার মধ্যে একটা উপজাত দ্রব্য কিন্তু ভ্যাসলিন, যে ভ্যাসলিন আমরা গালে, ঠোঁটে, মুখে মেখে থাকি। এছাড়াও মোম পাওয়া যায়, মোমবাতি তৈরির সময় এবং ভ্যাসলিন তৈরির সময় এই খনিজ তেলের উপজাত দ্রব্য ব্যবহার করা হয়ে থাকে। তাহলে এগুলো ছিল খনিজ তেলের ব্যবহার ও গুরুত্ব। তাহলে আশা করব এই ভিডিওটা তোমাদের অনেকটাই পড়াশোনার কাজে লাগবে। এরকমই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য তাহলে টাটা।